সিধার ঘর সিধা এগু হয়ে গেল, কিলা খাইতে কিলা চলতো ইকালো তো কোনো চিন্তা ভাবনা নাই। তাই যে খাবার কোনটা নাই, ইকানো মাছ চেটা মারলেও তোর খাইতে পারবো। সিধা এগুলো লিয়া লইয়া এ কিতা হইছে?
ও আব্বা, আব্বা, কই বা তুমি? চালা বোতল কিতা মাংসর বালি গিয়া গরুর মাংস আনতাম না কিতা? আমরা কিতা কুরবানি দিতাম না নি?
কিতা কস বুঝোস নি কুরবানি? কিতা বুঝোস নি? একটা কুরবানি দিতে হইলে কত টাকা লাগে জানোস নি? জীবনে এক টাকা আমারে রুজি করিয়া নিয়ে দিছত নি যে ও ন আব্বা গড় সংসার চালানি লাগে দিছত নি? হইতে পারবে নি?
বাপর গলর বাপ, তুমি ই বছর জেতালাকান কুরবানি দেওয়া লাগবো, নাইলে আমি বালি চাইলে যাই মুগি।
যেখানে ইচ্ছা লাগে। জানোস নি গরুর দাম কত? হারা জীবনে এক টাকা নিয়ে তো দিছত না। একটা গরু কুরবানি দিতে হইলে 50 থেকে 60 হাজার টাকা দরকার। এক লগে তোর বাপর বংশে দিছত নি 50-60 হাজার টাকা এক লগে হইতে পারবে নি? আর ও যে ইটা তোরে খেয়ে কে দে। আর আমরা কইলাম কি গরিব, আমরা উপরে কুরবানি দেওয়া খরচ নাই, আমরা বারাখান থেকে আনিয়ে খাইতাম পারবো, সমস্যা নাই। কিন্তু এর লাগে দিলেই যাবো, আমি এক বেলা খাই দিয়ে আর বেলা খাইতাম পারলাম না। তুই কিলা খান কোচ গান যে আমি তোরে কুরবানি দেওয়া দিতাম, দেখো তোরে হে সাল্লা দে।
আমি তিদা আমালে কিতা কেউ কামড়ে না কিতা? আমি তোমালে আইনা টেকা দিতাম। আমি ই বোতল দুদিন কুরবানি না দেও না তে বলো তুই তাইব, আমি মলি দিম কইলাম।
কিতা করতাম বে আল্লাহ, ইগুরে ই খেস আল্লাহ দিল রে বা আল্লাহ, ও আল্লাহ, কিতা যে করতাম রে বা আল্লাহ, আর বালা লাগে না। ই এগুরে কি গিয়ে যে উদয়া দিল, রাইত খাইলে বিয়ানে খাইতাম পারাম না। ওদের রাত রাতে যে তরকারি নাই খাইতো, ই কোনো চিন্তা আছে নি? ওদের হইয়া গেল এই সিধা খুয়া করে লইয়া আমি কিতা করতাম রে বা আল্লাহ, ও আল্লাহ, আমি নিজে কিতা করতাম চিন্তা করি কোনটা পাইলাম না রে আল্লাহ। ইগুরে খেয়ে বুঝাইতো।
বুলাল গলাল বুলালে কইছে আমি কুরবানি দিতাম, আমার কথা বলি না। বন্ধ দেখি কোনো গুল গলু আটেনি কইবে ওই গলু একটা দেখা ডাল ওগুলো লইয়া দিতাম, লইয়া দাই মুগি ওগুলি কুরবানি দিব। কইবে গলু দে তার আয় আয় গলু আয় আয়, তোলে কুরবানি দিলাইতাম আজ। আমার বাপে কুরবানি দিত না, তোলে দিলাইতাম আয়, ওগুলি দিলাইতাম কুরবানি। কইবে এ গলু কইবে ও বাবে এ গলু গলু ও ভাই আয়, ও ভাই ও ভাই গো আয়, চলে একটু কুরবানি দিলাইতাম। দাদা আমার বাড়ির যা গলু একটা আজকু আনছি, ওগুই দিন কুরবানি দিমু। বেটাই কই বেটাই বলে কুরবানি দিত নাই। ও আব্বা আব্বা কইবা ও আব্বা আব্বা দেখি যাও এক গলু একটা লই আইছি।
ইয়া আল্লাহ, এই কিতাবি খার গরু লই আইছত বে, এই খার গরু বে, এই গু খার গরু আনছো, কেন আনছো?
দেখো এই দেখো ওগু কুরবানি দিতাম। দেতা দেখো আব্বা ইগো চিল্লার মাঝে পাইটি বান্দাও লই আইছি, ওগুনি কুরবানি দিব আব্বা।
ইয়া সুবহানাল্লাহ, এই কিতা করছে বে, আর একবার গাই গরু লই আইছে বে, কেন থেকে লই আইছো তো? ইন্না লিল্লাহ, আমার ইজ্জত সম্মান যাইব কি রে? কি গিয়ে দেখবো আর কইবো চুরি করে লই আইছে আমার আল্লাহ, আমি কিতা করতাম রে আল্লাহ, আমি কিতা করতাম? খার কোন কোন টিল্লা থেকে আনছো?
আব্বা গলু দেতার থাকো গিটানি তুমি গিটা গলতাই বেটাল গলল বেটা কুরবানি গলু একটা দেওয়া লাগবো, না দিলে কিন্তু বলো তুমি হইব।
এ আমি আমার সারা জীবন আমি গরিবী অবস্থায় আসলাম, কোনো সমস্যা আছিল না, আমার ইজ্জত সম্মান আছিল, আমি গরিব থাকলেও ইজ্জত সম্মান আছিল। ওই যে তুই গরু একটা আর বেলা লই আইলে, এখন কু এরা আইয়া আমার চুরির মামলা যদি দে, তুই কিতা হবে? এর মাঝে গাই গরু তুই লয়নি, এই কুরবানি হয়ে নিবে।
এলে আব্বা ইগু গায়া নাই বেটা তাও কুরবানি একটা দেওয়া লাগবো আব্বা, তাইলে কিন্তু বলো তুমি হইব।
কার গরু দিলে দে?
ও মিয়া ভাই, মিয়া ভাই, তোমার ফুয়া আমার গরু নিয়ে যাচ্ছে।
ইয়া
ইয়া আলম আমার গরু। ও মিয়া ভাই, তোমার ফুয়া এই কামটা কিতা করলো? আমার বন্ধু গায়ে থেকে গরুটা লইয়া আইলো তোমার ফুয়ায়।
ভাই রে বা, আমার হুয়া গুতা সিধা, তুমি তো জানো, লইয়া ইচ্ছে রে ভাই, আইজ 15 দিন ধরি আমারে ঘুমাইবার খাইবার দেন না, খালি কুরবানি দিত, খালি কুরবানি দিত, যে গুড় গরু আর গুড় লইয়া আইর, আমি পাগল হয়ে যাবো রে ভাই। তুমি তো জানো আমি একবার খাইলে আরবার খাইতাম পারাম না, আর যেটা হোক আমি ইজ্জত সম্মান নিয়ে বাঁচিয়ে আছি। এই চুরি দান্দামি কোনোদিন পাইছো নি ভাই?
না ভাই না, আমার তো গরু তোমার ফুয়ায় লইয়া আইছে, বাড়া গাঁও থেকে লইয়া আইতো, তোমারও মান সম্মান গেল না ভাই, আমরাও গেল নে। এই কামটা করে তোমার ফুয়ায় করতো না।
বুঝছি রে ভাই, আমার হুয়া গুতা সেটা তো তুমি জানো, তুমি যেখান কইছো আমি বুঝছি, আমার ইজ্জত সম্মান তো আল্লাহ দিছে, কিন্তু এই খাম যদি করে বাড়া গাঁও, ইগুর সম্মান আমার গাঁওতেও যাইব, আমারও যাইব, আমি কেন বুঝলাম। হ্যাঁ বেটা করে দিচ্ছে রে ভাই, চিন্তা করো না, আমি নিয়া জায়গা নিয়া দিলাই না ভাই, রে বড় একটা বিপদ আছে রে ভাই, বুঝছো নি?
না ভাই, আমি নিম না, আমি নিয়ে
আমি আমার এই ফুয়া গুতারে লইয়া মারা ফুট, বুঝছো নি, শেষ হয়ে এক ফুয়া পাইছি, আর দিছ ননকু কিতা দেবে তার মাথা থাবাইছে, একমাত্র আল্লাহ ছাড়া বুঝতে পারতো নাই। যাও কিরে ভাই, মানব শোনা ভাই, কোনটা নিয়ে দাঁড়া ভাই, শোনা কোনটা নিয়ে দাঁড়া ভাই, যাও কিরে ভাই, ভাই দেবা।
আয় আচ্ছা যা।
কিতা যে করতাম রে বা আল্লাহ, আজ যদি আল্লাহ আমার টাকা পয়সা দিত, আমার এতিম ফুয়া গুতায় ও যে মানুষের একটা জিনিস দরিয়া লিয়ে যাচ্ছে, আমি দিলে তো আর কি গরু লিয়ে আইল না। অনেক আল্লাহ গরিব দিছে, কিতা করবো আর কিতা করার নাই। আমি কিতা করতাম, ইজ্জত সম্মান মারেনি গিয়ে আমি কিতা বালা লাগে না রে বা আল্লাহ।
বেতাল গলল বেটা আইগু বলো আতুদা মালকা বেতাল গলল বেটা কইতে কুরবানি দিত একটা কুরবানি দিত না যেটা তাও কি বোতল কুরবানি দেওয়া লাগে। ও গলু দেখা যায় একটা কেউ আসেনি গুলো ইয়া দিতাম গলু কুরবানি দেওয়া লাগবে এই বছর মলিয়াল বাটি কুরবানি হইতে
জি ভাই সাহেব, আচ্ছা ঠিক আছে বুঝছি আমি। আপনি তো খবর বানে ইতালি আর চিন্তা করেন না জানো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি। কি কিতাব এই কি গিয়ে গরু নিয়ে গিয়ে ইয়ে ইয়ে এই তুই একটা খার গরু নি রে?
খুলে না গেলে
এ তুই খার গুয়া?
বেতাল গলু থাকুক আমি কুরবানি দিতাম,
এই তুই তো খার গরু নিতে?
বেতাল থাকুক আমি কুরবানি দিতাম।
তুই তো মিয়া ভাই ফুয়া নানি,
ওই আমি মিয়া ভাই কি হইছে যেটা থাকুক আমি কুরবানি দিতাম, কি হইছে কি হইছে আমি কুরবানি দিতাম।
তুই খার গরু নিতে বেটা দশ না তুই ভাই ওটা তো তুই ভাই আমার লগে আয়, তোর বাবার কাছে যাইতাম ভাই, বাবা আয়, তোর বাবার কাছে যাইতাম
এ বেতাল গুলো বেটা তাল কই দিতলে আমি মালিকে আলে কামড় মালি দিব বেতাল গুলো বেটা, এ বেতাল গুলো বেটা তাল কি দি
ভাই, আয় আয়।
এ খেগুবে খেগুবে কি হইছে বা, কি হইছে, কি
কি এ আব্বা কি বেটা আমার দরিয়া লইয়া কই যাই কি
ও মিয়া ভাই নি
কিতা হইছে কিতা?
দেখি, হে আমার গরু বান্ধব অনবন্ধর মাঝে হে আমার গরু অকল লইয়া যায় কি।
তুমি তো জানো আমার ফুয়া সিধা গিয়ে যে মুখে যার গরু পায় তার গরু লইয়া যায় কিরে ভাই। আমি ওলাই একটা বিপদ পড়ছি, এ কিতা তার মনের ভিতরে হামাইছে কইতাম পারতাম নাই, খালি কুরবানি দিত, খালি কুরবানি দিত। এমন করে ভাই যে গরু গরু পায় গরু লইয়া যায়, সিদিনকু লইয়া গেছে কি ভাই গরু আমি আমার বাড়িতে লইয়া গেছি বাইন্দা দিচ্ছে। মন করে ভাই কোনটা মনে আনিও না রে ভাই, তাহলে সারি লাও।
তালো তালো মালে।
আচ্ছা আমি ভাই বুঝলাম আমি একটা জিনিস, আজকে আমি গাঁর মানুষ আছি, এর লাগি আমার তোমার কাছে বা করতে হইল না, বুঝছো নাকি তা কইছি। আজকে যদি তোমার উপায় বাড়া খানো করতো তে গাঁর ইজ্জত গেল না কই, আর তোমার ইজ্জত গেল না কই।
এখান আমি জানি রে ভাই, এখান জানি অনকো এগুলি আমি কোনটা করতাম পারলাম না, চিন্তাধারা করলাম কিতা করতাম, কিতা করলে এগুলি ঠিক করা যাইব, বুঝছো?
আমি তো জানি তোমার উপর সিধা, এর কারণে তোমার কাছে লইয়া আইছি, বাড়া খানো গেলে তোমার সিধা বুঝতো না।
এখান আমি বুঝলাম রে ভাই, সবচাইতে বড় জিনিস কিতা জানোস নি, এগুতা আমার মা মরা ফুয়া, এগু যেবলা জন্ম নিয়েছে 6 মাস পরে তার মা মরে গেছে। আর যদি তার মা থাকতো তাইলে এখন সিধে হইল না রে ভাই। আমি বড় একটা বিপদ আছি, ও আমার এক বিটা আছে খালি, আর কোনটা নাই। নাইলে আমি একটা গরু দিলেই মনে, তারপরে চিন্তা ভাবনা করলাম রে ভাই, যেন যায় অন্য মানুষের গরু লই যাই। আমি বড় একটা বিপদ আছি রে ভাই, মনও কোনটা নিস না রে ভাই, শোনা ভাই নো।
আচ্ছা ঠিক আছে বুঝছি রে বাবা, এখন তুমি একটা ব্যবস্থা করো যে কোনো একটা কিছু করো, নাহলে তুই কি বেড়া লাগাই দিব তোমারে, বুঝছো নি?
আমি বুঝলাম আমার সম্মান যাইব, আমার গাঁর সম্মান যাইব, আমি এখান বুঝলাম একটা অবস্থা আমি করলাম ভাই রে ভাই, আর কোনটা মনে নিস না। আইও আয় আয়।
আচ্ছা যাও।
আব্বা আব্বা বেটাও জামালে দিয়ে তুলে দলছে আতর বাদে।
কিতা করতাম আর জানে মানেন না। মা মরা ফুয়া গুতা ওগু হওয়ার পরে 6 মাসের ভিতরে মা মরে গেছে, এর লাগি ফুয়া গুতা এই সিধা হয়ে গেছে। এখন কোন যন্ত্রণায় পড়ছি রে আল্লাহ, আমার তো জায়গা সম্পত্তিও নাই এক বিটা ছাড়া। এখন খার করে গিয়া হাবাইব কোন সময় আমার ইজ্জত সম্মান যাইব। আল্লাহ আমি কিতা করতাম না, এক ব্যবস্থা করতাম। ওই ও বিটা তো তারও, ও বিটা অর্ধেক বেশি লিব, বেশিয়া আর গরু এটা কিনে দিতাম। দেখি বাসি তোর কাছে যাই, আর পারছি না, খার করে হামাই দিব, আমার ইজ্জত সম্মান লইয়া টান করবো। আল্লাহ তুমি আমার রে আল্লাহ, ও আল্লাহ আমি আর পারছি না। দেখি বাসিত বাইরে পাইনি, আর ভালো লাগে না। ও জায়গা খানটা অর্ধেক বেশিয়া আর অর্ধেক বেশিয়া আর গরু কিনে দিতাম কিবা ন। ও বাসিত ভাই, ও বা, ও বাসিত ভাই, তুমি গায়া
মিয়া ভাই নি কিতা যাইও ভাই হোসেন মিয়া ভাই কিতা লাগে আইছো? কিতা দরকার, কোনো দরকার করার নেই?
তুমি তো জানো বাসিত ভাই, আমার এক বিটা ছাড়া আর কোনটা নাই, আর আমার ফুয়া গুটা সিধা, খার গরু কোনদিন হামাই দিব। ওলা পাগল হইছে, এ কুরবানি দিত, এ তো এইখান বুঝেন না যে আমি টেকা কেন পাইতাম। এখান তো সেজন বুঝতো যে আমার আইদিলা সাতাইল না রে, খার বাড়িত গিয়া কোনদিন হামাই দিব রে ভাই, আর আমার ইজ্জত সম্মান যাইব কি। এর লাগি কইছিলাম রে ভাই, আমার বাড়িত 8 শতক জায়গা আছে, 4 শতক আমি দিলাইলাম রে তোমার নামে, তোমার তো টাকা পয়সা আছে, দেখ রে ভাই ওখানটা লইতে পারস নি, আর আমার এখন টাকা দিলা, আমি একটা গরু কিনিয়া এবার কোরবানি দিলাইব।
তোমার মাত তো শুনলাম মিয়া ভাই, সকলটা শুনিয়া তো বুঝলাম যে তুমি একটা সমস্যার মাঝে আছো। তখন আমি চিন্তা করে দেখলাম যে তোমার তো এক বিটা ছাড়া তো আর কিচ্ছু নাই, এখন এখানে বেচিলে বাদে চলাফেরা করবাই কিলা।
আমি জানি ভাই আমার বাড়িত 8 শতক আছে জায়গা, আমি 4 শতক দিলাইম তোমারে, বুঝছো নি? আমার উঠানে দি, আর যে চারি উত্তর রাস্তায় যদি দিতে পারে দিলাই ভাই আর কি গরিব রে। আমি পারলাম না রে ভাই, আমার ফুয়ায় অবস্থা শেষ করিলাম, আমি খুব অসহায় অবস্থায় আছি। কিতার লাগি জানো নি, ফুয়ায় যদি আজকে আমি কুরবানি না দেই, খাইল খার গরু গিয়া হামাই দিব, আমার মান সম্মান ডাক্তারের ভাই, গাঁরও মান সম্মান ডাক্তারের বাদে সকলে আমার উপরে বিচার আরম্ভ করবো। ওটা করিয়া চিন্তাধারা করিয়াও আনছি, ওখানটা নে ভাই, আর জেলা জায়গার দাম আছে, বিটার দাম আছে, ওলা খান 4 শতকের জায়গার দাম দিলাইছে আমারে।
আচ্ছা মিয়া ভাই, সে আর তুমি যাও, আর কিতা করিও রাত্রে টেকা নিও, বুঝছো নি কিতা কইছি? আর জেলা জায়গার দাম তো বাবা মতো চলে, ওলাও দিমুনে, তোমার ঠকতাম নাই আমি, বুঝছো নি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওকে ভাই, যাই ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, যাও যাও, দেখো ওকে।
গরুটা এবার ঈদ নিতাম থেকে নিয়ে ভাই গরু নিতা নিয়ে ভাই সেই দিকে কিছু লওয়া যায়নি বয়স হয়ে কিতা বুঝোস?
দেখা ঠিক আছে।
দেখা ঠিক আছে, দেখা তো সাধু বা।
হয় সাধু আছে।
গলু গলু লইবা বানাইনি
হয় হয় ওইবা
গলু
ও নিয়া ভাই নো।
ও বালা আসলি
ও ভাই ভাই বালা।
কি তার ওইগুর দাম কত বা?
দাম তো ভাই 1 লাখ টাকা আছে ইয়ার।
দিলাও দিলাও দিলাও
এই ইগু 1 লাখ টাকার মাল নিয়ে ওদিনে তুই ইগু সার ইগু সার ইগু 1 লাখ টাকার মাল নি, তার লগে আইসি আমি মারতাম মাতিয়া হুসাইলে নিমু। আমার 1 লাখ টাকার বাজেট আছে নি, আমি জায়গা বেচিয়া ও লাগি 50,000 টাকা জোগাড় করিয়া তুই 1 লাখ টাকা অর্ডার উবারও ভাই এগুলো মাঠটা শুনিও না, ধরিয়া রাখো।
বড় এটা
কত হইল দিবা তুমি?
ভাই 90 দাম হইছে। উনি এলা হইলে আমার আগে যাইতাম, আপনি যদি মাত্র কমাইতাম তো কমাই লাগিল।
এগু 1 লাখ টাকার মাল নি ওখান তুমি কও। এগু তো আমার কাছে লাগে 40-45 হাজার টাকা, এর বেশি হইতো না ভাই। অনকু শুনো রে ভাই, আমার হুয়াই গু পাগল হয়ে গেছে বুঝছো নি? ও পাগল হওয়ার কারণে বিটা বেচছি, আধা খান বেচছি, ও তুলা টাকা লই আইছি। তুমি ইটা মাত্র দরকার নাই, 1 লাখ 1 লাখ টাকা এটার এগুর মাল না একটা।
দিলাও দিলাও দিলাও
এ এখন কু সমস্যা হয়েছে, কত হইলে তুমি ছাড়তে পারবাই ওখানটা কইলাম।
ভাই তুমি যেন হইরাই গরু এর দাম কইতাম, ইটা গরুরে সবুজ ঘাস খাওয়াইয়া আমরা গরুরে ফিটুট খাওয়াই না আমরা, বুঝছেন?
হুম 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 বুঝছি।
এটা গরুর বডি আদি পালা।
হুম
ও তোমার সিধা বলতে নিতে আইছো ভাই, আর জায়গা বেশি আইছো কইরা জায়গা ইয়ার দাম 60,000 টাকা নিতে পারো ভাই, আর 1 টাকা কম হইলে মিথ্যা পারতাম না ভাই।
হুম আল্লাহ একটু দা কমাও রে ভাই, ভাই
ভাই তুমি কইছো জায়গা আমি কমাই লাইছি ভাই,
আমার হুয়া কোথায় রে ভাই?
দিলাও দিলাও লেবা দিলাও দিলাও এটা করো
উবাবে উবা উবাবে আল্লাহ। আচ্ছা রে বাবা, এমনি তো সমস্যা নাই তো।
না সমস্যা না, আটে এটা দেখো।
দিলাও দিলাও গলু
আচ্ছা আচ্ছা, এবার থেকে আইয়া নিও, আমি আনছি না রে ভাই, কই গেল যাই হোক।
ওই নিম্নে যাও। আচ্ছা ভাই আচ্ছা নাও, গরুটা খুব সহজ গরু আমার।
আইও আইও আপনার গলু
আয় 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 আইও, তুই আইও আইও আইও। ওই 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 উবা কুরবানি ও তোর লাগি লইছিও। আয় আয়
থালা বোতল নিয়া মাইকে মাংস আনি মনে নিচে কি দাম কুরবানি খালি মাইকে বাড়ি মাইকে আইয়া দিত আমরা গলু
আয় আয় আয়। আচ্ছা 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 উবা, আচ্ছা উবা উবা উবা, আহ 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 উবা। ওই তো এটাই কেন? এ উবা উবা আব্বাই বান্ধিলাই তুই যাইতো না যাইতো না উবা, যাইতো না যাইতো না, বান্ধিলাই উবা।
বাজু বাজু আমার যাইতা যাইতা
তুই লড়িস না, তোর কারণে অতটা এবলা খুশি নি?
কুটি কুটি কুটি
খুশি নি? আচ্ছা ওকে, এবলা তোমার কারণে এইটা তুমি কুরবানি দিবাই।
ওই দিনটা বকল আমরা।
ওই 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 ঈদ দিন দিবাই। আল্লাহর হাওলা। আও আও বাড়ি দাও।
যে বেল হইছে। ইয়ে গরু তো দেখো কুলাকতা লাগ কি তুই ইয়ে গরু কই? ও আব্বা, আব্বা কই বা?
কিতাবে
গরু গরু কি দাউতে দেখো গরু নাই তো গেল গরু কি তুই আব্বা?
কি কিতা করে কি কিতা কিতা কি হইছে?
ওই তো গরু নাই কি তুইতে তুমি কি দেখো তো গরু এগুলে?
ইয়ার গরি কি দিছে
ইয়া আল্লাহ আব্বা গরু কই গেছে?
এ প্রতি আমার এ কি হইছে?
ইয়া আল্লাহ ইয়া।
কি হইছে? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, কাউরে মানুষ হই রে, আমার গরু গেছে কি রে, আমার গরু গেছে কি রে, আল্লাহ রে, আমার ফুয়া কি হইছে? ইয়া আল্লাহ, আমার ফুয়ার কি হইছে রে? আল্লাহ, কি কিতা কাম করলো রে, আমার গরু নাই, ফুয়া নাই রে, আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আমার গরুও গেল, বিটাও গেল, ফুয়াও গেল, টাকা গেল রে আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তুমি দেখছো রে আল্লাহ, ও আল্লাহ, আমার ফুয়া কি তার কি হইছে রে? আমি ও ফুয়ার লাগিও তুমি কষ্ট করছি রে, আমি বিটা বসিলছি রে, আমার ফুয়া কোথার কি হইছে রে আল্লাহ।